কোনটি শিমুল, কোনটি পলাশ আর কোনটি মাদার ফুল? তিনটি লাল, এবং বসন্তকে এই লাল করেছে এই তিনটি ফুল। এবং এই তিনটি ফুল দূর থেকে দেখলে আপনার একই রকম মনে হবে, সুতরাং আমরা গুলিয়ে ফেলি। কখনো শিমুলকে পলাশ বলি, পলাশকে মাদার বলি, মাদারকে শিমুল বলি। আজ এই তিনটি ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। এই প্রথমে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাদার ফুল। এই মাদার ফুলের কথা আপনারা পাবেন রবি ঠাকুরের প্রশ্ন কবিতায়। আধার হলো মাদার গাছের তল, ওই যে মাদার গাছ, এটি হচ্ছে সেই মাদার গাছ। অনেকে বলেন Mandar. আগেকার দিনে চাষিরা জমির বেড়া দেওয়ার জন্য এই গাছটিকে ব্যবহার করতেন, ডাল কেটে বসালেই হয়ে যায়। আর এই শিমুল, এটি হচ্ছে শিমুল। শিমুল গাছে তুলো হয় বন্ধুরা, এবং এ গাছেও বড় বড় কিন্তু কাঁটা আছে। আর এই শিমুল গাছের কথায় কোথায় পাবেন? রবি ঠাকুরের বলাই গল্পে কিন্তু এই শিমুল গাছের কথা রয়েছে। আর এই যে গাছটি দেখছেন আমার পিছনে, এটি হচ্ছে পলাশ ফুল। এই সরস্বতী পুজোয় কিন্তু এই পলাশ ফুল অবশ্যই কাজে লাগে, এবং সেই জন্য সরস্বতী দেবীকে বলা হয় পলাশ প্রিয়া। এ গাছে কিন্তু বন্ধুরা কোনো কাঁটা নেই। এ গাছের থেকে বীজ হবে, বীজ থেকে নতুন চারা হবে। আর এ গাছের ডাল বসালে হয়ে যায়, এ গাছেও ডাল বসালে হয়ে যায়। এই দুটি গাছেই কাঁটা থাকে, এই গাছে কাঁটা থাকে না। তাহলে আমরা এই বসন্তকে রঙিন করা এই তিনটি ফুলের সঙ্গে পরিচিত হলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।